নমস্কার। মায়াজাল বশীকরণ নিয়ে আপনারা আমাকে বারবার প্রশ্ন করেন, মায়াজাল বশীকরণটা কি? কামাখ্যাতন্ত্রের মায়াজাল বশীকরণ এমন একটা বশীকরণ যেখানে যখন আপনার খুব প্রিয় ব্যক্তি আপনার থেকে আচমকা দূরে চলে যায় এবং আপনার প্রতি তার কোনো মায়া মমতা ভালোবাসা কিচ্ছু থাকে না, উল্টে আপনার প্রতি তার প্রচুর বিদ্বেষ জন্মায়, তখন এই মায়াজাল বশীকরণের প্রয়োগ করা হয়। এই মায়াজাল বশীকরণ এটা হচ্ছে কামাখ্যাতন্ত্রের একদম গুহ্য থেকে গুহ্যতর বশীকরণের মধ্যে একটা। মায়ং থেকে এই মায়াজাল বশীকরণটা এসছে এবং সেটা কামাখ্যায় সিদ্ধ হয়েছে এবং তার পূর্ণতা প্রকাশ পেয়েছে। এই মায়াজাল বশীকরণ নিয়ে আমার আগের তিন তিনখানা ভিডিও আছে, ডিসক্রিপশন বক্সে দেখে নেবেন। আজকে তার চতুর্থ অধ্যায়। কখন করবেন, কিভাবে করবেন? মায়াজাল বশীকরণ যেমন দ্রুত কাজ করে, তেমনি এই বশীকরণটা এতটাই গুহ্য, এটিকে সবার লোকচক্ষুর আড়ালে করতে হয়। তাই জন্য আপনি কোনো নির্জন স্থান বেছে নিতে পারেন, ঘরের ছাদে করতে পারেন, নাহলে আপনার শয়ন কক্ষে একদম সম্পূর্ণ একা থেকে এই ক্রিয়াটি আপনি করতে পারেন। এর জন্য কি নিতে হবে? এর জন্য আপনাকে তিনখানা সুপুরি নিতে হবে, তিনখানা পান নিতে হবে এবং আপনার মনের মানুষের ছবিটা নিতে হবে। তিনখানা ছবি তিনটে পানের ওপরে রাখবেন, তার উপরে তিনটে সুপুরি রাখবেন, প্রত্যেকতে একটা করে লবঙ্গ রাখবেন, একটা করে আপনার যদি পারেন শ্বেত পদ্মের একটা করে দানা রাখবেন এবং একটু করে সিঁদুর, একটু করে অষ্টগন্ধা, অগরু এবং একটু ব্রহ্মকুণ্ডের জল দিয়ে দেবেন। এটা দেওয়া হয়ে গেলে তিনটে পানকেই খিল মানে বানাবেন, মানে পানটাকে সাজবেন, সে সাজিয়ে ওই ছবির ওপরে পানগুলোকে রাখবেন। রেখে আপনি একদম শান্ত মনে গুরুর অনুমতি নিয়ে বা গুরুকে সঙ্গে বসিয়ে কম্বলের আসন পেতে উত্তর দিকে মুখ করে বসবেন অমাবস্যা তিথিতে। সামনে একটা প্রদীপ জ্বালাবেন, একটু ধূপ জ্বালিয়েবেন বা একটু আপনি যদি পারেন তো আপনি একটুখানি অগ্রু ছিটিয়ে নেবেন, পুরো ঘরটাকে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে শুদ্ধ করে নেবেন। নিয়ে ঠিক রাত্রির একটার সময় বসবেন। বসে তার কে দিকে ভালো করে চোখ বন্ধ করে তাকে স্মরণ করে নেবেন, মানে আপনার মনের মানুষকে। তারপরে মা কামাখ্যাকে স্মরণ করে তার অনুমতি নিয়ে শান্ত মনে মা কামাখ্যার উপরই অগাধ বিশ্বাস ভরসা রেখে আপনাকে এই আসনে বসবেন। বসে হাতটাকে ঠিক এইভাবে নেবেন, ঠিক এইভাবে রাখবেন, রেখে সব এরম করবেন, ঠিক এই রকম করবেন, করে মাঝখানের পানের দিকে আঙুলটাকে রাখবেন।
রেখে আবার চোখটাকে বন্ধ করবেন, করে এই মন্ত্রটা বলবেন, ওং ক্রিং কামাখ্যাং মায়াজালং বশীকরণ কস্য কুরু কুরু খ্রিং ত্রিং রিং হুং তার নাম মম রিং ত্রিং হুং ফট। একবার করে বলবেন, একবার করে ঠিক আঙুলটাকে এরমভাবে রাখছেন তো বলবেন, একবার করে ফু দেবেন, আবার মন্ত্র বলবেন, আবার ফু দেবেন। প্রত্যেকবার মন্ত্র করার আগে চোখটাকে বন্ধ করে মা কামাখ্যাকে স্মরণ করবেন, মা কামাখ্যাকে ভালো করে স্মরণ করে মনটাকে শান্ত করবেন। আপনার মনে মানুষের অবয়টাকে মুখের মধ্যে আনবেন, এনে মন্ত্র করবেন, খুব স্থির মনে মন্ত্র করবেন, ধীর স্থির মনে শান্ত হয়ে দেখবেন পুরো মন্ত্র করা হয়ে যাবে তিনশো আটবার। তারপরে তিনটে পানটাকে নেবেন, নিয়ে একটা কলসির মধ্যে, ছোট্ট একটা মাটির কলসি নেবেন, তার মধ্যে পানগুলোকে দেবেন, একটু শিবভস্ম দেবেন, দিয়ে একটু আলতা ছেটাবেন, একটু সিঁদুর দেবেন, দিয়ে কলসির মুখটাকে বন্ধ করে দেবেন। বন্ধ করে ওটাকে কোনো জলাশয়ের ধারে পরের দিন ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে ওটাকে পুঁতে দিয়ে আসবেন। পোতার পরে ওপরে একটু সিঁদুর দিয়ে দেবেন। এই ক্রিয়াটি করা ঠিক এক তিন থেকে সাত দিন মধ্যে দেখবেন আপনার মনের মানুষ আবার আপনার প্রতি আগের মতো ব্যবহার করছে। করে দেখবেন, পরীক্ষিত সত্য, গ্যারান্টি দিয়ে বললাম। উপকার পেয়ে ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং অবশ্যই জয় মা কমেন্ট করবেন। এবং আমাকে জ্যোতিষতন্ত্র শিখতে গেলে অবশ্যই ফোন করবেন এবং আমাকে সবসময় পেতে গেলে রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।